হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার থেকে ভর্তুকিযুক্ত এগ্রিকালচার যেসব জিনিসপত্র ব্যবহার করা হয় চাষবাসে, সেসব জিনিসপত্রের উপরে সাবসিডি দেওয়া হচ্ছে পার্ট কেনার জন্য। আপনি যদি চাষি হন, আপনার যদি এক একর জমি থাকে বা অধিক জমি থাকে, তাহলে আপনি সাবসিডিগুলো পেতে পারবেন। প্রথমে আমি দেখিনি যে কী কী সাবসিডি পাওয়া যাবে। তারপরে প্রথম টোটাল মোট আমি তিনটে ধাপে ভিডিওটা দেখাবো। প্রথমে কী কী সাবসিডি পাবেন, অ্যাপ্লাই করতে কী কী ডকুমেন্টস আপনাকে জোগাড় করতে হবে এবং কিভাবে অ্যাপ্লাই করবেন। তাই বলবো আপনি ভিডিওটা দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। প্রথমে দেখে নিই যে আমরা কী কী সাবসিডি পাবো। এটা হচ্ছে অ্যাপ্লিকেশানটা পাবলিশড হয়েছিল সাতই জুলাই, ওকে না, মেমোরান্ডামটা পাবলিশ হয় সাতই জুলাই। এর মধ্যে টোটাল মোট চারটে ভাগে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। F S S M, বিস্তারিত পরে আমি আলোচনা করছি, O T F S I, তারপর হচ্ছে সিএইচই, তারপরে হচ্ছে farm machinery bank F M B এবং এফ এম এইচ। টোটাল মোট এই চারটে ভাগে আপনি আবেদন করতে পারবেন। এটা হচ্ছে অ্যানাক্সার ওয়ান। টোটাল মোট চারটে অ্যানাক্সার আছে। চারটে অ্যানাক্সারে কী কী আবেদন করতে পারবেন তা আমি টাচ করে যাচ্ছি। বিস্তারিতভাবে এই অ্যাটাচমেন্টগুলো আপনি ওয়েবসাইটে গিয়ে পাবেন। তাও যদি ওয়েবসাইটে না পেয়ে থাকেন তাহলে আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদের দিয়ে প্রোভাইড করে দিতে পারবো। প্রথমটা যেটা হচ্ছে maximum subsidy amount in rupees or fifty percent of indicated percentage which is the during পঁচিশ ছাব্বিশ, অর্থাৎ ফিফটি পার্সেন্ট আপনি সাবসিডি পাবেন, যেটা হচ্ছে যেই দাম দেওয়া আছে তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি সাবসিডি পাবেন এখানে। ওকে, এই এই আইটেমগুলো আছে, power tiller, self pull crop paper, এখানে পরপর পর অনেক আইটেম আছে। এখানে যা আইটেমগুলো দেওয়া আছে তার আপনি এখানে ফিফটি পার্সেন্ট পাবেন, অর্থাৎ F S S M D এই এই স্কিমটার আন্ডারে। দ্বিতীয় যেটা হচ্ছে O T A S F I, okay, maximum subsidy থাকছে ten thousand, maximum subsidy ten thousand or fifty percent. এইখানে যে অ্যামাউন্টগুলো দেওয়া আছে, এখানে manual thresher, manual sprayer, manual chaff cutter, এই যে জিনিসগুলো আছে ম্যাক্সিমাম আমি আপনি দশ হাজার টাকা এবং অথবা ফিফটি পার্সেন্ট পর্যন্ত আপনি পাবেন এর আন্ডারে।
এরপর হচ্ছে অ্যানাক্সার ফোর সিএইচই। সিএইচইর আন্ডারে যেই মেশিনারিগুলো থাকবে সেই আন্ডারে সেক্ষেত্রে আপনি পাবেন maximum subsidy up to forty percent, যে অ্যামাউন্ট টাকাগুলো তার ফর্টি পার্সেন্ট, অথবা indicated whichever is less than in lakh, অথবা এক লাখ টাকার মধ্যে যেটা হবে আপ টু এক লাখ পর্যন্ত আপনি ছাড় পাবেন। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে F M B F M H project. এখানে হচ্ছে এটা হচ্ছে আপ টু টেন লাখ পর্যন্ত আপনি সাবসিডি পাবেন। এইখানে এই সব আইটেমগুলো আপনার এখানে দেওয়া আছে, ঠিক আছে। এই আইটেমগুলোর উপরে আপনি আপ টু দশ lakh maximum subsidy limited with eighty percent of indica percent of indicative, যে অ্যামাউন্ট যে আইটেমগুলো দেওয়া আছে তার eighty percent or whichever is less than in lakh, okay, বা লাখের কমে যেটা হবে সেটা। এইভাবে আপনি এই আইটেমগুলো আপনি সাবসিডি পাবেন। এই আইটেমগুলোর আপনি মাটির কথা ওয়েবসাইট থেকে আপনি গিয়ে দেখতে পারেন। রাজ্যে কৃষি যন্ত্রপাতি দেওয়া হয় ভর্তুকিতে। আবেদনপত্র কটা ভাগে, চারটি ভাগে আমি তা আপনাদের বললাম। ওকে, কোন কোন আইটেমগুলো কি কি পরিমাণ টাকা সাবসিডি হবে তাও আমি আপনাদের বললাম। এর মধ্যে ম্যানুয়ালে দেওয়া আছে, ম্যানুয়াল দেখেও আপনি আবেদন করতে পারেন বা কি কি আইটেমগুলো দেওয়া হবে তাও দেখে নিতে পারেন। কিন্তু কিছু জিনিস এখানে দেওয়া আছে, সেটা আমি আপনার দেখে নিই কী আছে। কোনো এই প্রকল্পে যুক্ত নেই তাদের রেজিস্ট্রেশন করতে হবে, যারা আগে রেজিস্ট্রেশন করতে তারা লগ ইন করলে হবে। ম্যানুফ্যাকচার আইকনে ক্লিক করে প্রোডাক্ট লিস্টে গিয়ে মেশিনের পূর্ণাঙ্গ তথ্য পাবেন। রেজিস্ট্রেশনের সময় আগের পাতায় উল্লেখিত সমস্ত নথি সঙ্গে রাখতে হবে। আবেদনকারী বিবাহিত হলে নিজের নিজের ছাড়াও স্ত্রী স্বামীর আধার কার্ডে নথিভুক্ত করতে হবে। বিগত চার বছরে এই স্কিমে সাবসিডি পেয়ে থাকলে এই বছর কোনো স্কিমের আবেদন করা যাবে না। আবেদনের সময় প্রথমে ব্যাংক পাসবই, ভোটার, আধার কার্ড সহ প্রয়োজনীয় তথ্য ও তার প্রতিলিপি আপলোড করতে হবে। এছাড়াও প্রয়োজনীয় তথ্যের প্রতিলিপি ফর্ম ফিল আপের সময় আপলোড করতে হবে। O T A S F I C H স্কিমের ক্ষেত্রে একই ধরনের মেশিনে দুটির বেশি আবেদন করা যাবে না। সাবসিডি ক্যালকুলেশনের কেবলমাত্র ইন্ডিকেটেড দামের উপরেই প্রযোজ্য। সিএইচইতে ন্যূনতম T F O is equal to কুড়ি লাখ এবং সাবসিডি আট লাখ হতে হবে। ওকে, এবার হচ্ছে আবেদনের সময় কি কি ডকুমেন্টস আপনাকে বা ফরম্যাট অনুযায়ী আপনাকে কাছে রাখতে হবে। এর কিছু বেশ কিছু ফরম্যাট আছে, সেই ফরম্যাটগুলো আমি আপনাদের পরে দেখাচ্ছি। টোটাল মোট প্রথমটা হচ্ছে F S S M, তার ক্ষেত্রে এই ডকুমেন্টসগুলো আপনাকে দিতে হবে। Proforma application form, voter card, Aadhaar card, জমির পর্চা, দলিল, ব্যাংকের পাসবই হয়ে গেল। তারপরে O T S S F I S F I যেটা আছে, proforma application, voter card, Aadhaar card. তারপরে হচ্ছে সিএইচই এফ এম বি, এটার ক্ষেত্রে হচ্ছে proforma application form, voter card, Aadhaar card, বাস্তু জমির ব্যাংক পাসবুক জেরক্স এবং ডিটেল প্রজেক্ট ডিটেলস, ওকে, এবং কোটেশন। এই ডিটেলসগুলো আপনাকে আবেদন করতে গেলে এই জিনিসগুলো আপনাকে সব জোগাড় করতে হবে। তারপরে আপনি অ্যাপ্লাই অনলাইন আবেদন করতে পারেন বা অফলাইনে আবেদন করতে পারেন। বিডিও অফিসে বা এডি অফিসে গিয়ে। আর আবেদন করতে যদি আপনার কোনো কিছু প্রবলেম হয় আপনি আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আপনাকে কী কী ডকুমেন্টস লাগবে আমি আপনাদের বলে দিলাম। এছাড়াও আবেদন করার জন্য অনলাইনে মাটির কথা অনলাইন ওয়েবসাইটে গিয়ে আপনি সেখান থেকে চেক করে নিতে পারেন। এখানে একটা টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, কোনো যদি কিছু জানার থাকে এই টোল ফ্রি নাম্বারগুলো আপনি জানতে পারবেন। এইটা হচ্ছে মাটির কথা ওয়েবসাইট, কৃষি যান্ত্রিকরণ, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এই পেজটি আসবে। এই পেজটি আসার আসার পর প্রোডাক্ট কম্প্যারিজন, অর্থাৎ এইখানে যতগুলো ভাগ আছে এই ভাগের মধ্যে যদি আপনি যে আইটেমটা নিতে চাইছেন সেই আইটেমটা দেখে choose machinery, manual manual chaff cutter search করুন। সার্চ করার পর এখানে নেম অফ কোন ম্যানুফ্যাকচারের ক্ষেত্রে তার দামটা কত এখানে আপনার শো করছে। এটা আপনি ডিটেলস এখানে দেখুন, প্রথমটা আছে পনেরো হাজার তিনশো, বারো হাজার দুশো, পনেরো হাজার ছশো, ষোলো হাজার, এই ম্যানুফ্যাকচারের এটা। এইভাবে আপনি সব জিনিসগুলো এখানে এক এক করে চেক করতে পারেন, ওকে। তারপর হচ্ছে অল প্রোডাক্ট, কী কী প্রোডাক্ট আছে, কী কী প্রোডাক্টের উপর আমি সাবসিডি পাবেন, অনেক প্রোডাক্ট আছে, পরপর পরপর সব লিস্ট আছে। এখান থেকে মাটির কথা ওয়েবসাইট থেকে আসলে দেখে নিতে পারেন বা আমার ডাউনলোড করা আছে, আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি যোগাযোগ করতে পারেন, আমি এটা প্রোভাইড করে দিয়ে দিতে পারবো, ওকে। অল প্রোডাক্ট হলো সাবসিডারি প্রোডাক্ট লিস্ট। এছাড়াও সাবসিডি প্রোডাক্ট লিস্ট আর এই লিস্টটা আপনি দেখে এখানে ডাউনলোড করে ইউজার ম্যানুয়াল, আপনার যদি কোনো কিছু ভরতে হয় বা জমা করতে হয় সেক্ষেত্রে এখানে ইউজার ম্যানুয়াল দেওয়া আছে ফর্টি আটচল্লিশ পাতার। এই ইউজার ম্যানুয়ালটা আপনি ডাউনলোড করে কি করে ভরা ভরবেন সঠিকভাবে দেখে তারপরে অ্যাপ্লিকেশন করতে পারেন, অথবা যে কোনো সাইবার ক্যাফে বা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে ভরে সহযোগিতা করে দিতে পারবো। এরপরে হচ্ছে এরপরে হচ্ছে বেশ কিছু ফরম্যাট আছে, সেই ফরম্যাটগুলো কি কি আছে আমি এবার আপনাদের একটু দেখিয়ে দিই। একটা হচ্ছে অ্যানাক্সার একটা হচ্ছে অ্যানাক্সার সিক্স, এটা হচ্ছে application form for purchase of agriculture machinery implemented under F S S M. এই FSSM যদি আপনি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাকে এই ফরম্যাটটা আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে। নাম, বাবার নাম, Aadhaar card, EPIC number, mobile number, ঠিক আছে, কৃষক বন্ধু আইডি নাম্বার, রেজিস্টার অ্যাড্রেস দিয়ে টোটাল এক এক করে যা যা চেয়ে চেয়েছে এখানে সেই সম্পূর্ণ দিয়ে আপনাকে এটা ফিল আপ করতে হবে। এরপরে হচ্ছে O T A F S F I, এই এগেনস্টে যদি আপনি অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনাকে এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে অ্যানাক্সার টু। এরপর হচ্ছে সিএইচও, এটা হচ্ছে C C H C S C sorry C S C. এর ক্ষেত্রে আপনাকে ফর্মটা একটু না আলাদা ধরনের আছে, যা যা চাইছে এখানে সব ডকুমেন্টসগুলো কী কী লাগবে আমি আপনাদের একবার বলে দিচ্ছি। এখানে দেখে দেখে আপনাকে এক এক করে ফিল আপ করে আপনি এটাকে প্রথমে প্রিন্ট আউট নিয়ে নিন, প্রিন্ট আউট নিয়ে ফিল আপ করে তারপরে আপনি জমা করুন। এরপর হচ্ছে এফ এম বি এন অথবা H U B farm machinery hub, okay. এই ক্ষেত্রে যদি আপনাকে অ্যাপ্লিকেশন করতে হয় এই ফর্মটা আপনাকে ফিল আপ করতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। তাও যদি বুঝতে কোনো অসুবিধা হয় আমার এই ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে আপনার যা প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। আমি প্রতিদিন education computer, P A P S C, West Bengal tender, West Bengal গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প ও যোজনার ভিডিও আপলোড করে থাকি নিজের মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলের বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।